আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. মাশাল্লাহ, অনেকগুলো ডিম পারছে একটা ফিঞ্চ পাখি। অনেকগুলো ডিম পারলে কিন্তু অনেকগুলো বাচ্চা দেয় না, আর অনেকগুলো যদি বাচ্চাই হতো তাহলে মনে হয় মাসে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব হতো ফিঞ্চ পাখি থেকে। যদিও ফিঞ্চ পাখি একটা লিমিটেডের মধ্যে ডিম বাচ্চা করে থাকে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে আপনি যদি দশ জোড়া ফিঞ্চ পাখি পালন করেন, জেব্রা ফিঞ্চ, এই যে দেখতে পাচ্ছেন এই ফিঞ্চ পাখিটা যদি পালন করেন খাঁচায় হোক বা কলোনিতে হোক, মাসে আপনি কত টাকা আয় করতে পারবেন এটার একটা ছোট্ট ধারণা দিব। আর আপনাদেরকে বলি, আমি কিন্তু ফিঞ্চ পাখি কলোনি এবং খাঁচায় দুই জায়গায় সফলভাবে পালন করছি। সো আমার দুই জায়গায় একই রকমের একটা মনে হয়েছে খাবার শিডিউলটা বা ওরা ওখানে কে কীরকম ডিম বাচ্চা করে, এটার একটা ধারণা নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আর আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আর লাস্ট আর একটা কথা বলি, প্রতিবারে এটা বলে থাকি যখন আমি এই যে মাসে আয়ের উপরে এই ভিডিও দিয়ে থাকি, সেটা হচ্ছে আমি আমি নিজে এই যে টাকা আয় করি বা যে দামে পাখি বিক্রি করি সেটারে আপনাদেরকে একটা হিসাব দিচ্ছি। এখন আপনি আপনার এলাকায় যদি সাপোজ দশ টাকা কেজিতে খাবার কিনে খাওয়ান, আর আমি যদি এখানে একশো টাকা খাবার কিনে খাওয়াই, এটা কিন্তু একান্ত ডিফারেন্ট। আবার আমি যদি আমার পাখি ছশো টাকা জোড়া বিক্রি করি, আপনি যদি তিনশো টাকা বিক্রি করেন, তাহলে কিন্তু আমার এই হিসাবের সাথে আপনাদের হিসাব মিলবে না। চলেন মূল কথায় যাই। নাম্বার ওয়ান, যে ফিঞ্চ পাখি সাধারণত খুব ছোট্ট পাখি, আর এদের কিন্তু খুব খাওয়া খরচও খুব কম, কারণ খাই তো খুব কম। হ্যাঁ, এদের আর এদের বাসস্থানের জন্য বেশি আহামরি জায়গা লাগে না। তো আপনারা চাইলেই কিন্তু এই পাখিগুলো পালন করতে পারেন। এক্স্যাক্টলি যারা স্টুডেন্ট, ঝামেলা মুক্ত এবং শব্দ খুব কম করে, নোংরা খুব কম করে এবং পপসের গন্ধ সব মিলে অনেক স্ট্যান্ডার্ড একটা পাখি। তো আমি যেটা আপনাদেরকে বলবো যে সাধারণত দশ জোড়া ফিঞ্চ পাখির জন্য প্রথম আমরা খাবারের তালিকাটা দিই। এরা কিন্তু সিড মিক্স, ছোটো ছোটো সিড মিক্স খেতে ভালোবাসে, তার পাশাপাশি এগ ফুড খেতে ভালোবাসে, সফট ফুড খেতে ভালোবাসে। আর আমরা সাধারণত এদেরকে যে সিড মিক্সটা খাওয়াই, এটা একশো চল্লিশ টাকা কেজিতে আপনারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, এবং আমারও একশো চল্লিশ টাকায় খাওয়ার কস্ট পড়ে। একজোড়া ফিঞ্চ পাখি মাসে খাবার খায় দেড় কেজি খাবার। এক কেজি খাবারের দাম একশো চল্লিশ টাকা হলে দেড় কেজির দাম হচ্ছে দুশো দশ টাকায় এক এক জোড়া পাখির হয়ে যায়, ছোট পাখি। তার পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন পিঁপড়ার ডিমের যে দিয়ে তৈরি যে আমাদের সফট ফুডটা, তারপরে আপনার হচ্ছে আমি ডাইরেক্টলি এদেরকে পিঁপড়ের ডিম খাওয়াই থাকি। সব মিলে ব্রিডিং কোর্স, মাসিক কোর্স সব মিলে মোটামুটি চারশো টাকা আরও খরচ পড়ে এদের অন্য অন্য খাবারের ক্ষেত্রে। এই মোট পঁচিশশো টাকায় আমার হচ্ছে মোটামুটি পঁচিশশো টাকায় দশ জোড়া ফিঞ্চ পাখির খাবার হয়ে যায়। এক জোড়া যদি দুশো দশ টাকা হয়, দশ জোড়া একুশশো টাকা, আর অন্য অন্য খাবার হচ্ছে চারশো টাকা। আর এই মিলে আমাদের আর কি পঁচিশশো টাকার মধ্যে দশ জোড়া পাখির খাবার কভার করে ফেলি। এখন এই যে পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম অনেক সময় দুই হাজার টাকাও কেজি উঠে যায়, আবার চার হাজার টাকাও কেজি উঠে যায়, আবার অনেক সময় এক হাজারও পাওয়া যায়। এইটাই সবচেয়ে দামি খাবার ফিঞ্চ পাখির ক্ষেত্রে। অনেকে খেতে খাওয়াতে পারে, আবার অনেক খাওয়াতে পারে না ম্যানেজ করার অভাবে। তো আপনারা যারা ম্যানেজ করতে পারছেন না তাদের চিন্তার কিচ্ছু নাই। আপনি তাদের সারা বছর পিঁপড়ার ডিমের খাওয়ানোর ব্যবস্থা করার জন্য আমরা হচ্ছে একটা খাবার তৈরি করছি যেটা তিরিশটা উপাদানের তৈরি, সেটা হচ্ছে সফট ফুড পাউডার। এই সফট ফুড পাউডারটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে দুইশো গ্রাম দুইশো টাকা আপনারা নিতে পারবেন এবং জাস্ট সিদ্ধ ডিমের সাথে দিয়ে দিলে আপনাদের খাওয়া খরচটাও কমে আসবে। আর আলহামদুলিল্লাহ ব্রিডিংও রেজাল্ট করতে অনেক ভালো পাবেন। যাই হোক, এখন আপনাদেরকে যেটা মূল কথা বলি যে আসলে দশ জোড়া ফিঞ্চ পাখি প্রতি মাসেই দশ জোড়াই ডিম বাচ্চা করবে না। দেখা গেল এক মাসে পাঁচ জোড়া করতেছে, আর এক মাসে আবার পাঁচ জোড়া করতেছে, এবং এরা বছরে চারবার ব্রিড করায় থাকে। সাধারণত চারবার ব্রিড করে থাকে। আমি চারবার ব্রিড পাইছি আর কি, আর দুইবার হচ্ছে ওদেরকে মাসে রেস্ট টেস্ট সব মিলে চারবার যদি করায় থাকে, দেখা গেলো এই মাসে পাঁচ জোড়া করলো, পরের মাসে পাঁচ জোড়া করলো। আর আরেকটা কথা বলিনি, আপনাকে কিন্তু সর্বনিম্ন চারটা বাচ্চা নিতে হবে বা তিনটা বাচ্চা নিতে হবে, কিন্তু দুইটা আর একটা নিলে এখান থেকে আপনি প্রফিট করতে পারবেন না। এমনিতেও এটার খুব প্রফিট কম হবে, কারণ এরা এদের ওদের হচ্ছে দামটা অনেক কম। দামটা কম হওয়ার কারণে এদের কিন্তু আপনি প্রফিট করতে পারবেন না। তো সেই অনুযায়ী আমি যেটা করি, আমার ফিঞ্চ পাখির বাচ্চা প্রতি মাসে আমি পাঁচ জোড়া থেকে পায়ে থাকি বিশটা করে, মানে বিশটা করে পায়া থাকি। আর ওই বিশটার যেটার হয় বিশটার দাম ছশো টাকা জোড়া করে বিক্রি করলে বিশটা পাখি দশ জোড়া হয়। আর দশ জোড়া পাখি যদি ছশো করে বিক্রি করতে পারি আমার ছয় হাজার টাকা পাই এক মাসে। আর যদি আমি তিনটা করে ধরি তাহলে আমি পনেরোটা বাচ্চা পাই, তিন পাঁচা পনেরোটা, পনেরোটার দাম আসতেছে পঁয়তাল্লিশশো টাকা। এটা হচ্ছে আমি আমার নিজের পাখি যেভাবে বিক্রি করি সেই দামটা বলছি। তো সেই অনুযায়ী আমি মাসে ছয় হাজার টাকা ইনকাম করতে পারি হচ্ছে ফিঞ্চ পাখি থেকে। আর তাদের খাওয়া খরচ চলে যায় পঁচিশশো টাকা। মোটামুটি আমার কাছে বাকি যে অবশিষ্ট পয়েন্ট বাকি যে টাকাটা থাকতেছে পঁয়ত্রিশশো টাকা, এটাই হচ্ছে আমার এখান থেকে ইনকাম সোর্স বা আয় করতে পারি। আর আপনারা যারা আসলে বললামই তো যে স্টুডেন্ট মানুষ, এটা আপনারা শুরু করতে পারেন, অনেক ভালো, ঝামেলা মুক্ত, বাসায় কেউ বকাবকিও করবে না। আর যারা বাণিজ্যিক আকারে করতে চান খামারের ক্ষেত্রে, আমি আপনাদেরকে এটা বলবো যে এটা বেশি আকারে করার কিছু নাই, আপনি দশ জোড়া বেস্ট, দশ জোড়ার বেশি করা যাবে না। কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে এটার দাম কিন্তু আপ অ্যান্ড ডাউন হয়। যেমন এখন খুব চাহিদা, আবার কিছুদিন আগে চাহিদা ছিল না, একেবারেই চাহিদা ছিল না, এখন কিন্তু অনেক চাহিদা। আপনারা অনেকে ফিঞ্চ পাখি আমার কাছে চান, আমি দিতে পারি না। তো ওই অনুযায়ী আপনাদেরকে সাজেস্ট করব আপনারা দশ জোড়ার বেশি করতে যাবেন না। এই জেব্রা ফিঞ্চ, অন্য ফিঞ্চ পাখি আমি বলতে পারবো না, আমি নিজেও পালি না। আর মোটামুটি এই পাখিটা অনেক স্ট্রং, হ্যাঁ, ঠান্ডা যদি না লাগে ইনশাল্লাহ আপনারা ইয়ে পারবেন। তো সেই অনুযায়ী আমি হিসাব করে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, যদি আপনি এক এই মাসে ছয় হাজার টাকা পেলেন, পরের মাসে আবার ছয় হাজার টাকা পেলেন, আমি দুই মাসে মিলে আমি আপনাদেরকে বললাম, বা দুই মাসের জায়গায় তিন মাসে বললাম, আড়াই মাসও হতে পারে। তো দেখা যাচ্ছে যে আপনি একবারে বারো হাজার টাকা বিক্রি করতে পারছেন। চারবার যদি বছরে ব্রিড করতে পারেন, মানে চারবার যদি বাচ্চা পান, মোটমাট আপনি আটচল্লিশ হাজার টাকায় ফিঞ্চ পাখি বছরে বিক্রি করতে পারবেন। এখন আটচল্লিশ হাজার টাকা যদি বিক্রি করে থাকি, এদের খাওয়া খরচ কত হতে পারে? তো খাওয়া খরচ আপনাদেরকে যেটা হিসাব দিব যে আসলে এই পাখিটা অনেক ছোট্ট পাখি এবং এটাতে অন্যরকম প্রফিট করা সম্ভব না। দেখা গেল যে এদের বছর শেষে খাওয়া খরচের পিছনে চলে যাবে হচ্ছে মোটামুটি তিরিশ হাজার টাকা, মানে মোটামুটি আপনি আঠারো হাজার টাকা সামথিং লাভ লাভ অংশ করতে পারেন, বেশি হতে পারে কম হতে পারে। আমি তো একদম খাতা কলম দিয়ে হিসাব করি না, কখনোই হিসাব করি না। আপনাদেরকে আসলে একটা সাজেস্ট দেওয়ার জন্য এটা হিসাব করা, কারণ হচ্ছে ভালোবাসার কখনো হিসাব হতে পারে না বা এটা করাও সম্ভব না। তো এইভাবে যদি আপনারা ফিঞ্চ পাখি পালন করতে পারেন, আমার বিশ্বাস যে আপনারা বছর শেষে মোটামুটি একটা সামথিং আঠারো বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু অবশ্যই পাখিটাকে আপনাদেরকে একটা সুন্দর শিডিউলের মধ্যে রাখতে হবে, সুন্দর একটা টেক কেয়ারের মধ্যে রাখতে হবে, ব্রিডিং কোর্স, মাসিক কোর্সগুলো ভালোভাবে করাতে হবে। তার পাশাপাশি যে খাবার শিডিউলটা যেটা আমি বললাম, এগ ফুড, সফট ফুড, যে যেটাই বলেন না কেন, এই এই জিনিসগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যে আপনারা বছর শেষে একটা ভালো প্রফিট করা সম্ভব। আর জানি না আপনাদের আসলে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি অনুপ্রেরণা পেয়ে আবারও নতুন নতুন এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলটা সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা বলতে চাচ্ছি, ভিডিওটা যদি খুবই ভালো লাগে, অন্য কারো উপকার হবে, তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।